অথবা আপনার এক ফিট দেড় ফিট উচ্চতা দিয়ে, দেড় ফিট না এক ফিট উচ্চতা দিয়ে আপনি বিছাই দিতে পারবেন। বিছাই দিয়ে কেঁচোর হচ্ছে যে আপনার বয়সকাল যেটা, সেটা হচ্ছে যে আশি থেকে একশো বিশ দিন। গরমকালে আশি দিনের মতো বাঁচে, শীতকালে বাঁচে হচ্ছে একশো বিশ দিন। এর মধ্যে এরা ডিম থেকে বাচ্চা ফোটে, ম্যাচুরিটি সময় লাগে এদের পঁয়তাল্লিশ দিন, বুঝতে পারছেন? পঁয়তাল্লিশ দিন পর ম্যাচুরিটি আসার পর এরা মিট করে, মিট করার পর ডিম দেয়। ডিমটা কিন্তু আবার একটানা দেয় না, কিছুদিন ডিম দিল, দেওয়ার পর বন্ধ থাকলো, আবার কিছুদিন ডিম দিল, এভাবে ধারাবাহিকভাবে ডিম দেয়, ঠিক আছে?
জীবন চক্রে কয়বার ডিম দেয়?
জীবন চক্রে এদের একশো বিশ দিন। এখন হচ্ছে যে আপনার
না, জীবন চক্রে কয়বার ডিম দেয়?
এটা সঠিক বলা যাচ্ছে না,
আসলে কিছুটা নিয়ে গবেষণা করা দরকার।
গবেষণা করা যে কটা ইনফরমেশন পাইছি যাবো তো ওই সে কটাই বলতেছি। তো এখানে এখন আবার আছে যে কেঁচো পুরুষ না মহিলা, কিভাবে বুঝবেন? বোঝার কোনো অপশন নাই, কারণ কেঁচো হচ্ছে উভয় লিঙ্গ। কেঁচো শরীরে মোটামুটি একশো চারটা দাগ আছে, মানে গোল গোল আর কি গ্যাপ আছে, হ্যাঁ রিং টাইপের আছে একশো চারটা।
জি জি জি।
তো এরা যে মিট করে, এরা দুজনে মিট করে আবার। তো এদের হচ্ছে যে আপনার একশো চারটা যে আছে তার মধ্যে মানে দুজন যখন মিট করতে যায় সেক্ষেত্রে পুরুষের হচ্ছে যে চোদ্দ নম্বর গিট, আর স্ত্রী মানে আরেকটা কেঁচোর হচ্ছে যে আপনার আঠারো নম্বর গিট প্যাচ দিয়ে তারপর ওরা মিট করে, মিট করার পর তারপর ডিম দেওয়া শুরু করে।
পরে ওই একশো চারটে গেরিং না?
এবং হ্যাঁ টোটাল একশো চারটা, তার মধ্যে চোদ্দ নম্বরে ওটা, মানে এটা নিয়ে আমি অনেক কনফিউশনে পড়ে গেছিলাম যে পুরুষ কোনটা আর মহিলা কোনটা। কিন্তু দেখা যায় অনেকে বলে যেটা যেই কেঁচোর মধ্যে একটু গিট আছে সেই কেঁচোটাই আর কি মহিলা, আবার আরেকে বলে যেটা নাই সেটা পুরুষ। এটা তো মানুষের কথায় তো আর শুনি না। পরে অনলাইনে ঘাইটা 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 পরে একটা ইয়া বাইরের একটা রিসার্চ দেখে আর কি ওটা পরে বুঝলাম যে এই এই ঘটনা, এটা হচ্ছে উভয় লিঙ্গ, এটা পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ না, এরা উভয় লিঙ্গ। এরা যে কোনো জন যে কোনো সঙ্গে মিট করে ইয়া দিতে পারে, ডিম দিতে পারে। এবং একটা ডিমে মিনিমাম দুইটা বাচ্চা, সর্বোচ্চ পাঁচটা সাতটা পর্যন্ত বাচ্চা থাকে, বেড়ে আসে।
চাপ দিলেই বেড়ে আসে। ডিম কতটা দিতে পারে?
জি,
কতটা ডিম, কতটা পর্যন্ত ডিম?
একটা কেঁচো ওর লাইফ সাইকেলে মোটামুটি মিনিমাম পঞ্চাশ থেকে দেড়শোটা পর্যন্ত ডিম দিয়ে থাকে, বুঝতে পারছেন?
ভাই, আমরা যে বিক্রি করবো এখন সাতটা নিয়ে, ওইটা কি কেঁচোর ডিম নেই?
আরে শোনে না, শেষ করতে দে। প্রথমে কেঁচো, এখন যেটা আসলো যে কেঁচো কিভাবে বৃদ্ধি করব। তো এই যে সারসহ যে ডিমটা থাকবে, হ্যাঁ ওটা রেখে দিবেন।
এটা ওই এক ফিট সমপরিমাণ ইয়াতে দেওয়া।
এই ডিমটা ফুটতে সময় লাগবে সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ একুশ দিন। শীতকালে সময় লাগে বেশি এবং গরমকালে কম সময়ের মধ্যে ডিমটা ফোটে, বুঝতে পারছেন? তো এই কারণে ওই সারটা আপনার একুশ দিন পর্যন্ত বিক্রি করা যাবে না, একুশ দিন মানে এক মাস পর্যন্ত বিক্রি করা যাবে না।
কারণটা হচ্ছে ওই সারটা এক মাস পরে বিক্রি করবেন, এবং ওই যে বস্তা যেটা করলেন বা ওইখানে যে সংগ্রহ করলেন ওইখানে গ্যাসমুক্ত গোবর, ঠিক আছে, এরকম করে ছোট নাদা করবেন, গোল বল করবেন, করে ওর মাঝখানে বসাই দিয়ে সুন্দর করে ওই সার সহ ডিম সহ সারটা ঢেকে দিবেন।
গোল বল। ওটা কি বস্তার মধ্যেও তাই?
বস্তার মধ্যেও তাই, মানে বস্তা আপনি প্রথমে একটা গামলা বস্তায় দিলেন, দিয়ে একটা নাদা দিলেন, দিয়ে আরেকটা গামলা ঢাললেন সার ওইখানে, দিয়ে আরেকটা দিলেন, তারপর আরেকটা গামলা সার দিয়ে আরেকটা দিলেন, এইভাবে চারটা গামলা তিনটা গোল বল দিলেই হয়। তো এখানে হবে কি, ওইখানে ডিমটা ফুটবে, ফুটে বাচ্চাটা যখন বের হবে তখন ওই যে গোবরের গন্ধে খাবার আকর্ষণে ও ওইখানে এসে ধরবে।
খাবারের ইয়েতে আকর্ষণ।
এইভাবে যদি আপনার ওই যে যে খোলা জায়গায় যেখানে রাখতেছেন এক ফিট উচ্চতা দিয়ে, এখানে যদি দুইবার বা তিনবার, সর্বোচ্চ গেলে তিনবার দিবেন, দেওয়ার পর তিন চার দিন পর এখানে তুলবেন, দেখবেন যে যতগুলো বাচ্চা আছে মোটামুটি ম্যাক্সিমাম চলে আসে।